এইখানে আওয়ামী লীগ এই ঝটিকা মিছিল করার শক্তি বা সামর্থ্যটা পাচ্ছে কই? পাচ্ছে এইখানে। এই আওয়ামী লীগকে পুনর্বাসিত হওয়ার ক্ষেত্রে ভূমিকা পালন করতেছে। এই ক্ষেত্রে যেমন এনসিপির দায় আছে, এই ক্ষেত্রে হচ্ছে প্রধান রাজনৈতিক দল হিসেবে বিএনপির দায় আছে, সবচেয়ে বেশি দায় হচ্ছে এই গভর্নমেন্টের, এবং যারা অভ্যুত্থানের অংশ হিসেবে আকাঙ্ক্ষা হয়ে জনগণের পক্ষ হয়ে যারা ক্ষমতায় বসে, সবচেয়ে বেশি দায় হচ্ছে তাদের। এবং ইতিহাস ওই জায়গা থেকে তাদের কিন্তু বিচারটা করবে, যদি কোনোদিন জনগণের পক্ষের কেউ দাঁড়ায় এক্ষেত্রে, সেটা কিন্তু হবে। তো পুরো দায় হচ্ছে গভর্নমেন্টের, সবার আগে আগে। সরকার দেখেন, যখন সরকারের দায়বদ্ধতা থাকে না, যখন এইটাকে একটা কাঠামোগত জায়গা থেকে বিচার করে না, বিচারিক প্রক্রিয়ায় এই দলটাকে নিঃশেষিত করে না, তখন কিন্তু জনগণও দিন দিন কি হয়, প্রত্যাশা হারায় ফেলে তার হচ্ছে যে সরকার আছে তার প্রতি, ফলত তার নির্লিপ্ততা তৈরি হয়। এই জন্য দেখেন এখানে জনগণের কোনো সংগঠিত জায়গা থেকে প্রতিরোধের জায়গাটা কিন্তু থাকছে না, বরঞ্চ এখানে যারা বিচারের কথা বলে এতদিন ধরে হুঙ্কার দিয়ে আসছে, তারা নানাবিধভাবে এই প্রক্রিয়াটাকে বিলম্বিত করে। নিয়ে কোনো ইনক্লুসিভ নির্বাচন হইতে না, ফ্যাসিস্টকে সাথে নিয়ে কোনো কিছুর মানে ইনক্লুসিভিটি কায়েম করার জন্য আপনি জানেন যে একটা ফ্যাসিস্ট ইতিমধ্যে প্রমাণিত হয়েছে, তাকে আপনার নিতে হবে, এটার কোনো ইয়া নাই। বরঞ্চ জুলাই আপরাইজিং এর এইখানে সবচেয়ে বড় আকাঙ্ক্ষা কি, যাতে কোনোভাবে কেউ আর ফ্যাসিস্ট হয়ে না উঠতে পারে, সেই বন্দোবস্তের কথা, সেই আকাঙ্ক্ষায় মানুষ করেছিল। কিন্তু এই 9 মাসে ন্যূনতম জায়গা কিন্তু এরা হয়তো তৈরি করতে পারে না। এরাও ওই আগের মতোই যে বেইমানের জায়গায় বা ওই পথেই এরা হাঁটছে বলে আমার এখন পর্যন্ত মনে হচ্ছে। একটা জিনিস আমরা এরপরও হচ্ছে চাই বা অর্জন করতে চাই ন্যূনতম আর কি। বাংলাদেশের রাজনীতিতে তো গণঅভ্যুত্থান অনেক হয়েছে, আমি তো বললাম। 90 পরবর্তীতে সময় দেখেন, এরশাদের একটা স্বাভাবিক মৃত্যু হয়েছে, কিন্তু এর সাথে কোনো বিচার কিন্তু হয় না, হয় নাই। এই যে এরশাদের বিচার যে হয় না, এই না হওয়ার কারণে কিন্তু এর ভিতর অনেকেরই এরশাদ হওয়ার সম্ভাবনা তৈরি হয়, যে কারণে আমরা হাসিনাকে ফ্যাসিস্ট হইতে দেখেছি আর কি। তাই এইখানে যদি কোনোভাবেই আওয়ামী লীগের বিচার বা হাসিনার বিচার না করা হয়, বা জুলাই আগস্টের যে আপরাইজিং এর ফলে যে মানুষগুলো শহীদ হয়েছে আর কি, তাদের শহীদ আত্মত্যাগ, তার স্বীকৃতি স্বরূপ যদি এটা ন্যূনতম বিচার করা না যায়, তাহলে সেটা তো ফিরবেই। সেটা আওয়ামী লীগ আবার ফ্যাসিস্ট হয়ে উঠতে পারবে কি পারবে না সেটা এক ধরনের আলাপ, কিন্তু আর বাদ বাকিরা যারা আছে, যারা ফ্যাসিস্ট হয়ে উঠতে পারে নাই এখন পর্যন্ত, তারা যে ফ্যাসিস্ট হবে না সেটা সম্ভাবনা নাই। সেটা যে কেউ হইতে পারে, যে কোনো নামের পার্টি হইতে পারে, সেটা আওয়ামী লীগে হইতে পারে তা কিন্তু না। এইখানে আওয়ামী লীগের ঝটিকা মিছিল করার শক্তি বা সামর্থ্যটা পাচ্ছে কই? পাচ্ছে এইখানে। সরকার দেখেন, যখন সরকারের দায়বদ্ধতা থাকে না, যখন এইটাকে একটা কাঠামোগত জায়গা থেকে বিচার করে না, বিচারিক প্রক্রিয়ায় এই দলটাকে নিঃশেষিত করে না, তখন কিন্তু জনগণও দিন দিন কি হয়, প্রত্যাশা হারায় ফেলে তার হচ্ছে যে সরকার আছে তার প্রতি, ফলত তার নির্লিপ্ততা তৈরি হয়। এই জন্য দেখেন এখানে জনগণের কোনো সংগঠিত জায়গা থেকে প্রতিরোধের জায়গাটা কিন্তু থাকছে না, বরঞ্চ এখানে যারা বিচারের কথা বলে এতদিন ধরে হুঙ্কার দিয়ে আসছে, তারা নানাবিধভাবে এই প্রক্রিয়াটাকে বিলম্বিত করে।
এই আওয়ামী লীগকে পুনর্বাসিত হওয়ার ক্ষেত্রে ভূমিকা পালন করতেছে। এই ক্ষেত্রে যেমন এনসিপির দায় আছে, এই ক্ষেত্রে হচ্ছে প্রধান রাজনৈতিক দল হিসেবে বিএনপির দায় আছে, সবচেয়ে বেশি দায় আছে এই গভর্নমেন্টের।